আরও একটি ব্রেকিং নিউজ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের আগে ভারত সফর করতে চেয়েছিলেন, তবে ভারতের পক্ষ থেকে এ বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় এই সংবাদ একটি সংবাদ মাধ্যম। প্রসঙ্গত, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম দ্বিপক্ষীয় সফর হিসাবে চীনকে বেছে নিয়েছেন এবং চার দিনের সফরে বুধবার বেজিং যাচ্ছেন তিনি। দ্য হিন্দু বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন, কিন্তু ঢাকার সেই সফরের অনুরোধে ভারতের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। মঙ্গলবার দ্য হিন্দুকে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ছাব্বিশ মার্চ চীন সফর করবেন। সেখানে তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন এবং বাংলাদেশকে চীনা বিনিয়োগের জন্য বিশেষ করে উৎপাদন খাতের একটি গন্তব্য হিসেবে তুলে ধরবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চান উল্লেখ করে শফিকুল আলম বলেন, আমরা আসলে আমাদের আগ্রহ দেখিয়েছিলাম এবং গত বছরের ডিসেম্বরে ভারতীয় পক্ষ ভারতীয় পক্ষ থেকে পক্ষকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ভারতের দ্বিপাক্ষিক সফরের জন্য অনুরোধ করেছিলাম। চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে এটি করা হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা কোনো ইতিবাচক সাড়া পাইনি। দ্য হিন্দু বলছে, ডক্টর ইউনূস হলেন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নেতা যাকে চার মাসের মধ্যে চীনে আতিথ্য দেওয়া হচ্ছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে চার দিনের সফরে চীন ভ্রমণ করেছিলেন। শফিকুল আলম আরও জানান, ডক্টর ইউনূস চীন থেকে ফিরে আসার পর তিন থেকে চার এপ্রিল ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। তিনি আরও বলেন, আমরা থাইল্যান্ড আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় অধ্যাপক ইউনূস এবং মোদির এক মধ্যে একটি বৈঠকের জন্য আরেকটি অনুরোধ করেছি এবং আমরা ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সফর সময় বিশিষ্ট চীনা বিনিয়োগকারীদের সাথে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনি বাংলাদেশকে একটি ব্যবসা বান্ধব গন্তব্য হিসাবে উপস্থাপন করতে আগ্রহী, যা চীনা উৎপাদন ইউনিটগুলোকে সঠিক ব্যবসায়িক পরিবেশ প্রদান করবে। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে চীনা বিনিয়োগকে ইতিবাচক দৃষ্টিতে দেখা হয়, যার ফলে বাংলাদেশে বেসরকারি চীনা বিনিয়োগকে স্বাগত জানাতে পারে। সফরের এজেন্ডা সম্পর্কে শফিকুল আলম বলেন, আঠাইশ মার্চ প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক ছাড়াও অধ্যাপক ইউনূসকে পিকিং বিশ্ববিদ্যালয়ের আতিথ্য দেওয়া, যেখানে তিনি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করবেন। এছাড়া সাতাইশ March Boao Forum for Asia বার্ষিক সম্মেলনেও অংশগ্রহণ করবেন ইউনূস। ডক্টর ইউনূস এর আগে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে নিউ ইয়র্ক চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর সাথে দেখা করেছিলেন এবং সে সময় ওয়াং বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসাবে বর্ণনা করেছিলেন।